জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো। সকল মাধুরী লুকায়ে যায়, গীত সুধারসে এসো। জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো।
এই পবিত্র স্থানটি হচ্ছে গৌরী পণ্ডিতের সাধনা স্থল। এই স্থলে উনি পঞ্চমুণ্ডী আসনে সাধনা সিদ্ধি লাভ করেছিলেন। স্বয়ং জগদম্বা ওনাকে দর্শন দিয়েছিলেন এবং এই শেওড়া গাছের নিচে পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠা করে উনি স্বয়ং জগৎমাতাকে দর্শন লাভ করেছিলেন। এই ইন্দাসের একটি অতি পবিত্র স্থান। উনার লাগানো শেওড়া গাছটি আজও বিদ্যমান। আজ প্রায় 1820 সালে ওনার জন্ম, তো সেই জন্মসাল থেকে আজ অবধি ওই শেওড়া গাছ এবং তার সিদ্ধিডাঙ্গা বর্তমান। শ্মশান, সরকার জমিদারদের শ্মশান এটি। এই শ্মশান লাগোয়া স্থানেই উনি পঞ্চমুণ্ডী আসন স্থাপন করে উনি সাধনায় সিদ্ধি লাভ করেছেন। এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে সিদ্ধিডাঙ্গা। হ্যাঁ,
জীবন যখন শুকায় যায়, করুণা
এই বেদিটি তৈরি করা আস্তে আস্তে কালের গর্ভে চলে গেছিলো। স্বামী সুমেধানন্দ মহারাজজি, উনি চেরাপুঞ্জি মহারাজের অধ্যক্ষ ছিলেন, উনি জায়গাটাকে
সকল মাধুরী লুকায়ে যায়, গীত সুধারসে এসো।
আবার নতুন করে স্থাপন করেছেন।
জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো।
যায় করুণা ধারায়।
এই পবিত্র স্থান ইন্দাস এক গুরুত্বপূর্ণ জায়গা। ভগবান শ্রীরামকৃষ্ণের লীলাসঙ্গী, মহামাদ্রী সাধক, তন্ত্র সম্রাট সাধক গৌরীকান্ত তর্কভূষণ এই ইন্দাসে জন্মগ্রহণ করেছিলেন। বর্তমানে তার বাস্তু ভিটাটি বেলুড় মঠ কর্তৃক অধিকৃত হয়ে রামকৃষ্ণ মিশন ইন্দাসে রূপান্তরিত হয়েছে। তো এই স্থানে, পবিত্র স্থানে পৃথিবীর সমস্ত জায়গা থেকে যেন মানুষ আসে, এটা আমরা আহ্বান করব ইন্দাসবাসী হিসাবে, এবং বাবা gouri pandit ভগবান শ্রীরামকৃষ্ণের তুচ্ছ ভক্ত হিসাবে প্রার্থনা করব সবাই যেন ইন্দাসে আসুক, ইন্দাসের ভালো হোক, সবাইকার ভালো হোক, এটাই আমি চাই।
যখন বিপুল ধুলায় অন্ধ।